আমার কিন্তু ভয় করছে, গার ভিতর ছমছম করছে আমার। জায়গাটি কিন্তু আপনার কিছুটা ভৌতিক। জমিদার বাড়ির বিল্ডিং একটা গোলকধাঁধার মতো। বাংলাদেশের জমিদার বাড়ির কতই না ইতিহাস। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন জমিদার বাড়ি রয়েছে সমৃদ্ধ ইতিহাস, সেই সাথে রয়েছে অনেক রহস্যময় ঘটনাও। তেমনই আজকে আমি চলে এসেছি ফরিদপুরের সদরপুর উপজেলার বাইশ রশি জমিদার বাড়িতে, যেখানে রয়েছে সমৃদ্ধ ইতিহাস এবং অনেক রহস্যময় ঘটনা, যেখানে আপনার শেষ জমিদার যে কোনো এক কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন শেষ বয়সে। তো চলুন বন্ধুরা, আমরা আজকে যাই সেই বাইশ রশি জমিদার বাড়ি। ফরিদপুরের সদরপুর উপজেলা থেকে আপনাদের আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। তো চলুন এখন সেই বাইশ রশি জমিদার বাড়িতে যাওয়া যাক, যেটি রাজেন্দ্র বাবুর বাড়ি নামেও পরিচিত। আমি চলে এসেছি সেই জমিদার বাড়ি, বাইশ রশি জমিদার বাড়িতে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটি পুকুর, এটি হচ্ছে জমিদার বাড়ির পুকুর। এই পুকুর নিয়ে রয়েছে অনেক কাহিনী, সেটি আমরা পরে জানবো। আগে আমরা জমিদার বাড়ির ভিতরে যাই। এই যে সামনে দেখা যাচ্ছে জমিদার বাড়ি। বন্ধুরা, এই যে দেখুন, এই হচ্ছে জমিদার বাড়ির যে ভবনগুলি আছে, সেই ভবনগুলির কাছে আমি পৌঁছে গেছি। আর এই যে পাশেই দেখা যাচ্ছে সদরপুর যে ভূমি অফিস, এই যে সাদা যে বিল্ডিংটা, এটা দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে আপনার সেই জমিদার বাড়ি। আমি এখন জমিদার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তবে বিল্ডিং এর অবস্থা দেখুন, বিল্ডিংটি পুরোই ধসে গেছে, প্রায় অনেক ক্ষতি হয়েছে। তবে বিল্ডিং এর কারুকাজগুলো অনেক সুন্দর। এই যে আমি একটু উপরের দিকে যাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার পিলারটিতে যে একটি কারুকাজ দেখা যাচ্ছে, সিরামিকের কারুকাজ, এগুলো অনেক বছর পুরনো, তবুও এখন অক্ষত রয়েছে। তাহলে বুঝতে পারুন যে কতটা উন্নত মানের সিরামিক দিয়ে এটি নির্মাণ করা হয়েছে। আর এই পাশে হচ্ছে আপনার ভবনের যে অন্য অংশ, সেই অংশ এই পাশেও রয়েছে। এই যে এই আরেকটি পিলার, এই পিলারেও রয়েছে আপনার সিরামিকের কাজ। দেখুন, এই যে আরেকটি পিলার, সেই পিলার রয়েছে সিরামিকের কাজ। আর এই পাশে আপনার বিভিন্ন কক্ষ রয়েছে। যে আমি একটু ভেতরের দিকে যাই। বন্ধুরা, ভেতরে আমি প্রবেশ করেছি, আমি একা এসেছি। এখানে জায়গাটি অন্ধকার, তবে এই বিল্ডিং এর দরজা জানলা কিছুই অবশিষ্ট নেই, সবকিছুই হয়তোবা আপনার খুলে নিয়ে গেছে, চুরি হয়ে গেছে। আর এই যে দেখুন, এই যে মেঝেতে আপনার যে ক্ষতিটা হয়েছে, মেঝেটা দেবে গেছে, নাকি এখানে কেউ খনন করেছে কোনো কারণে, সঠিক বোঝা যাচ্ছে না। তবে বিল্ডিং এর অবস্থাটা দেখুন, বিল্ডিং এর অবস্থা এখন বেশি একটা ভালো নয়। এই যে দেখুন, উপরে অন্ধকারে দেখা যাচ্ছে না, এখানে লাইট একটু কম, উপরে আপনার বিল্ডিং এর অনেকটা অংশই ধসে গেছে। আমি জমিদার বাড়ির আরেকটি বিল্ডিং এর সামনে এসে দাঁড়িয়েছি। এই যে দেখুন, আমার সামনে দেখতে পাচ্ছেন, এটিও অনেক পুরাতন একটি বিল্ডিং। এটি একতলা বিশিষ্ট, তবে এটির কারুকাজগুলি অনেক সুন্দর। আমি একটু বিল্ডিং এর উপরের দিকে যাই, আমি একটু বিল্ডিং এর উপরের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিলারগুলি, এগুলি পুরোটাই লোহা। এই যে উপর থেকে নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই লোহা, এবং এটিতে খুব সুন্দর কারুকাজ করা রয়েছে। দেখুন, খুব সুন্দর কারুকাজ করা রয়েছে। নিচেও রয়েছে কারুকাজ করা এবং নিচে আপনার নাট দিয়ে আটকানো আছে পিলারগুলি, আর ওপরেও আপনার কারুকাজ করা রয়েছে পিলারগুলি। তাহলে নির্মাণ শৈলীটা আপনারা বুঝতে পারছেন যে সেই প্রায় আপনার এই জমিদারির ইতিহাস প্রায় 400 বছরের, তবে বিল্ডিংগুলির বয়স 400 বছর নয়, আরও কম, তাও প্রায় আপনার 100-150 বছর হবে। তখনকার আমলে এমন নকশা করে বিল্ডিং করা মানে বিশাল ব্যাপার, পয়সাশালী না হলে এগুলো করা যায় না।
1800 শতকের দিকে তৎকালীন ব্রিটিশদের কাছ থেকে লবণ ব্যবসায়ী উদ্ধরচন্দ্র সাহা নামের এক ব্যক্তি বিপুল অর্থ সম্পত্তির মালিক হয়ে বাইশরশিতে অনেক জমি কিনে জমিদারিত্ব শুরু করেন।
বন্ধুরা, আমি এই জমিদার বাড়ির আরেকটি ভবনের দিকে যাচ্ছি। এই যে আমি চলে এসেছি এই আরেকটি ভবনে। দেখুন, এই যে ভবন, এখানে অনেক বন জঙ্গল তৈরি হয়েছে। যেহেতু পরিত্যক্ত একটি ভবন, সেহেতু এখানে বন জঙ্গল তৈরি হওয়াটাই স্বাভাবিক। এখানের এই যে আপনার এই যে দেখতে পাচ্ছেন এই আরেকটি ভবন, এই যে সামনে, আমার সামনে আরেকটি ভবন দেখতে পাচ্ছেন, এটির কারুকাজও আপনার অত্যন্ত সুন্দর। আমি এখন এই বিল্ডিংয়ের ভেতরে একটি যাব। এই যে দেখুন, আমার আগের যে ভবনটি ছিল সেই ভবনে যেমন পিলার, লোহার পিলার ব্যবহার করা হয়েছিল, এটিতেও আপনার সেই একই ধরনের লোহার পিলার ব্যবহার করেছে এবং এখানেও রয়েছে আপনার পিলারে খুব সুন্দর কারুকাজ করা, দেখুন। আর এই যে আপনার বিল্ডিংয়েও দেখুন সেই কারুকাজগুলি দেখুন, অনেক সুন্দর নান্দনিক কারুকাজ। আর এই যে ওপরে যে নীল যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলি সবই আপনার সিরামিক আর নয় মার্বেল পাথর দিয়ে করা। আর এই যে দেখুন এই পাশেও আপনার কারুকাজগুলি দেখুন বিল্ডিংয়ের। আর এই যে একটি গাছ বিল্ডিং বেয়ে উপরের দিকে উঠে গেছে, পুরনো বিল্ডিং পরিত্যক্ত যেহেতু। আর এই বিল্ডিং এর ভেতরে এটিও আপনার একতলা বিশিষ্ট একটি বিল্ডিং।
বন্ধুরা, আমি এই বিল্ডিং এর ভেতরে প্রবেশ করেছি আরেকটি বিল্ডিং এ। বিল্ডিংটি জরাজীর্ণ অবস্থায় আছে এখন।
জমিদারি আমলে ভারতীয় উপমহাদেশে এই জমিদার বংশধররা বৃহৎ জমিদারি হিসেবে খ্যাতি অর্জন করে। এই জমিদার বংশের জমিদারির আওতায় ফরিদপুরের বাইশ রশি ছাড়াও বরিশালের বিভিন্ন জেলার জমিদারি মিলিয়ে মোট 22টি পরগনা ছিল, যা বৃহৎ জমিদারিত্বের বহিঃপ্রকাশ।
বন্ধুরা, আমি কিন্তু এখানে একা এসেছি, আমার সঙ্গে কেউ নেই। দিনের বেলা হলেও যেহেতু জমিদার বাড়ি অনেক বড় জায়গা, শুনশান নীরবতা, কিছু পর্যটক ছিল, তারা বেরিয়ে গেছে। আমার কিছুটা হলেও কিন্তু, একটু হলেও কিন্তু ভয় লাগছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই হচ্ছে বিল্ডিংয়ে রাজবাড়ির যে সেন্টার বলা হয়, এই যে আমি এখন সেই সেন্টারে দাঁড়িয়ে আছি। আর সামনে দেখতে পাচ্ছেন বন জঙ্গল ভরে গেছে পুরো। আর এই হচ্ছে আপনার বিল্ডিংয়ের যে অংশ সেটি দেখা যাচ্ছে। এগুলি হচ্ছে সবই আপনার দ্বিতল বিশিষ্ট বিল্ডিং।
ব্রিটিশ আমলে এক পর্যায়ে উদ্ধরচন্দ্র সাহার নাতি জয় সাহা জমিদার হলে ব্রিটিশ সরকারের নিকট হতে রায়চৌধুরী উপাধিতে ভূষিত হন।
এখানের ছাদ টোটালে নাই, ধসে গেছে। এই যে সেই ছাদের অবশিষ্ট অংশ দেখা যাচ্ছে এখানে। আমি এখন সামনের দিকে যাই। বন্ধুরা, আমি এখন বিল্ডিং এর যে মূল প্রবেশপথ সেখান থেকে আমি এখন প্রবেশ করছি। এই যে দেখুন, এটি হচ্ছে আপনার বিল্ডিং এর মূল প্রবেশপথ। এই প্রবেশপথ দিয়ে আপনার ভিতরের দিকে যেতে হয়। আমি এখন সেই দিকেই যাচ্ছি। এই যে দেখুন, এই যে এইটি হচ্ছে বিল্ডিং এর যে সেন্টার বলা হয়, সেই সেন্টার হচ্ছে এটি। এই যে দেখতে পাচ্ছেন চারিদিক, এইগুলি সবই দ্বিতল বিশিষ্ট বিল্ডিং এবং বিল্ডিংয়ের অধিকাংশ আপনার জিনিসপত্রই চুরি হয়ে গেছে, কারণ কোনো দরজা জানলা নাই। আর এই সেন্টারটাই দেখুন আপনার বন জঙ্গলে ছেয়ে গেছে পুরো। সামনের দিকে যাব, দেখি দোতলায় ওঠা যায় কিনা। দোতলায় ওঠা গেলে আমি অবশ্যই সেখানে উঠব। তবে আমি একদিক থেকে যাচ্ছি, আরেক দিক থেকে হারিয়ে যাচ্ছি। এত বড় জায়গা আর আমি একা, আর কেউ নেই এখানে। এই যে সামনে সিঁড়ি দেখতে পাচ্ছি, এই সিঁড়ি দিয়েই হয়তো বা দোতলায় উঠতে হয়। দেখি আমি একটু উপরের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সিঁড়ি, এটি দিয়ে দোতলায় উঠতে হয়। হ্যাঁ, এই যে দোতলা।
বন্ধুরা, আমি এখন বিল্ডিং এর দোতলায় চলে এসেছি। এই যে দোতলার যে কারুকাজগুলো এবং নির্মাণশৈলী দেখুন।
বৃহত্তর ফরিদপুরে 1918 সালে সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি অম্বিকাচরণ মজুমদার তৎকালীন বাইশরশি জমিদার রমেশচন্দ্র রায়চৌধুরী কর্তৃক আর্থিক সহায়তা প্রদান শর্তে তার পিতা রাজেন্দ্র রায়চৌধুরীর নামে রাজেন্দ্র কলেজ প্রতিষ্ঠা করেন।
এই পাশে আরো একটি ভবন দেখা যাচ্ছে, উপরে একটি চিলে কোঠার মতন, তিনতলার মতন। দেখি ওখানে ওঠা যায় কিনা, ওঠা গেলে আমি অবশ্যই উঠবো। কোন পাশ থেকে যাব? এই যে এই পাশ থেকে একটি রাস্তা আছে, জানি না জায়গাটি কেমন, নড়বড়ে কিনা, যাওয়াটা ঠিক হবে কিনা, তারপর আমি যাই, আপনাদের একটু দেখাই জায়গাটি। যে আমি আরেকটি জায়গায় চলে এসেছি। এই যে এইটি ছিল আপনার তিনতলায় ছাদে ওঠার জন্য সিঁড়ির মতো, তবে এখন এখান থেকে যে ওঠার যে ব্যবস্থা সেটি এখন ভেঙে গেছে। এটি আপনার এই যে দেখুন, এই যে নির্মাণশৈলী ছিল এটি, এই যে এরকম ছিল, কিন্তু এখন সেটি ভেঙে পড়ে গেছে। এখানে ওঠার ব্যবস্থা নেই। আর এটি হচ্ছে নিচে নামার ব্যবস্থা, তবে এটি দিয়ে এখন নিচে নামার কোনো ব্যবস্থা নেই। এটির কিছু দূর গিয়ে আবার যে সিঁড়িটি সেটি হয়ে গেছে, এখন এখান থেকে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আর এই পাশে হচ্ছে রুম। আমি এই বিল্ডিং এর একটি জায়গায় এসে পৌঁছেছি। এই যে দেখুন সামনে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটি, ভিতরে আমি একটু দেখি, জায়গাটি অনেক ছোট, তবে দেখে মনে হচ্ছে এটি হয়তো বা বাথরুম ছিল। আমি শুনেছিলাম, আমি ইন্টারনেট থেকে যেটি পেয়েছিলাম যে এই বিল্ডিংয়ে নাকি অ্যাটাচড বাথরুম ছিল বর্তমান আধুনিক যুগের মতন। এটি হয়তো বা সেই বাথরুমের জায়গা, এই যে দেখতে পাচ্ছেন, এটি হয়তো বা সেই বাথরুমের জায়গা। তবে যদি এটি অ্যাটাচড বাথরুম হয়ে থাকে আর তাহলে আসলেই মানতে হবে এই বিল্ডিংয়ে বর্তমান আধুনিকের ছোঁয়া ছিল। আমি এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে সামনের দিকে যাচ্ছি, দেখি সামনের দিকে গিয়ে কি দেখা যায়। জায়গাটি কিন্তু আপনার কিছুটা ভৌতিক, জায়গাটি আপনার একদম শুনশান নীরবতা, পাখির ডাক শুনতে পাচ্ছেন হয়তো আপনারা। বন্ধুরা, জমিদার বাড়িটি এত বড়, ঘুরতে ঘুরতে আমি মাঝে মাঝে হারিয়ে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি, কত কিছু। এই যে এই পাশে একটি নিচে নামার জায়গা, আর এটি খুব সম্ভবত তিনতলায় ওঠার সিঁড়ি।
এটি হয়তো বা তিনতলা ওঠার সিঁড়ি। বন্ধুরা, আমার কিন্তু ভয় করছে, গার ভিতর ছমছম করছে আমার। হ্যাঁ, এটি তিনতলা ওঠার সিঁড়ি, আমি তিনতলায় এসেছি। এই যে আমি এখন তিনতলায় আছি। এই যে দেখুন, তিনতলা থেকে তিনতলায় খুব সুন্দর রেলিং দেওয়া আছে। এই যে ছাদে খুব সুন্দর রেলিং দেওয়া আছে এবং তিনতলা থেকে আমি আপনার নিচটা একটু দেখাই। এই যে দেখুন, তিনতলা থেকে নিচটা খুব সুন্দর দেখা যাচ্ছে। জায়গাটি সত্যি আপনার অনেক দুর্দান্ত। আমি এই পাশের ছাদে একটু যাই। বন্ধুরা, আমি একটি বড় ছাদে চলে এসেছি। দেখুন, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই যে সামনে আর কি চিলে কোঠা দেখা যাচ্ছে। এই ছাদটি এখন অনেকটাই খোলামেলা আছে, তবে এখানে মানুষ ওঠে দেখে যা বোঝা গেল। আর রেলিং কিছুটা ভেঙে গেছে, তারপরেও এই যে দেখুন এই পাশ থেকে নিচের দিকটা দেখা যাচ্ছে। আর এই যে এটি আপনার যে বিল্ডিং এর যে পার্টিশন সেটা বোঝা যাচ্ছে এখানে। বন্ধুরা, আমি এখন আরেকটি ভবনে প্রবেশ করছি। এই যে সামনের থেকে আমি উঠে তারপরে এই যে সামনে দেখতে পাচ্ছেন দুটি ভবনের ভেতরে অনেকটা গ্যাপ আছে। আর এটি হচ্ছে ভবনের ভেতরের দিক। এই যে লতা পাতা ঘিরে ধরেছে পুরো। এই যে দেখুন এই ভবনের ছাদের উপরের অংশ টোটালে নেই, ভেঙে গেছে। আর ভাঙা অংশে যে নিচে পড়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন।
1971 সালে দেশ স্বাধীনের পরে শেষ জমিদার সুকুমার রায়চৌধুরী দাসীর সঙ্গে অনৈতিক সম্পর্কের কারণে দাসী গর্ভবতী হওয়ায় ব্যাপারটি জানাজানি হয়ে যাওয়ায় নিজের বন্দুকের গুলিতে আত্মহত্যা করে মারা যান। আর সেই সাথে অবসান ঘটে বাইশ রশি জমিদারের জমিদারিত্ব।
বন্ধুরা, একটা ব্যাপার জানিয়ে রাখি, বাংলাদেশে অধিকাংশ জমিদাররা কিন্তু আপনার কিছুটা অত্যাচারী ছিল এবং সেই সঙ্গে একটা ব্যাপার খুবই প্রচলিত যে জমিদার বাড়ির সামনে থেকে জুতো পরে ছাতা মাথায় দিয়ে কেউ যেতে পারবে না, গেলেই আপনার শাস্তি দেওয়া হতো। সেই প্রচলিত ব্যাপারটির ব্যতিক্রম কিন্তু ছিল না সেই জমিদার বাড়িটি। এটির সামনে থেকেও আপনার কেউ জুতো পরে ছাতা মাথায় দিয়ে যেতে পারতো না, গেলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো এবং তাকে জরিমানা কিংবা লাঠিয়াল বাহিনী দিয়ে অত্যাচার করা হতো। দেখুন, আমি একটি পুকুরের সামনে চলে এসেছি। এটি হচ্ছে আপনার জমিদারদের ঘাট বাঁধানো পুকুর। এই যে দেখুন, চারিপাশে ঘাট বাঁধানো আছে।
এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে ঘাট বাঁধানো আছে এবং এই যে আরেকটি জায়গা দেখুন, এই যে সামনে একটি পাঁচিল দেখতে পাচ্ছেন, এটির ওপাশে আরেকটি ঘাট আছে। সেই ঘাটটি আপনার খুব সম্ভবত মহিলাদের জন্য ছিল, কারণ দুটো ঘাট পাশাপাশি। আমি ওখানে গিয়েছিলাম, দেখলাম মহিলারা তাদের দৈনন্দিন কাজ করছে, সেজন্য আমি আর ওখানে ভিডিও করিনি। আর এই যে পুকুরটি এখানে, এটি ছিল জমিদারদের দৈনন্দিন কাজের জন্য। আর এই পুকুরটিকে ঘিরেও রয়েছে একটি ঘটনা, যেটি আপনার খুবই মানুষকে বেদনা দেয়। এই পুকুরে নাকি একবার বেচু নামের এক ব্যক্তি পা ধুয়েছিল মুসলিম সম্প্রদায়ের। তখন সেই বেচুকে লাঠিয়াল বাহিনী দিয়ে ধরে এনেছিল তখনকার জমিদার, এনে প্রচণ্ড বেত্রাঘাত এবং নির্যাতন করা হয়। পরবর্তীতে এই ঘটনাটি তৎকালীন ব্রিটিশ সরকারের কর্তাদের কানে গেলে এই জমিদারদের এক আনা কিংবা এক শিক্কা জরিমানা করা হয়। সেই অন্যায় স্বরূপ খুবই নগণ্য জরিমানা ছিল তখন। ব্যাপারটি আসলেই খুবই বেদনাদায়ক, কারণ এই জমিদাররা ছিল অনেকটা অত্যাচারী, যেটা আপনার ইতিহাস থেকে জানা যায়। আর আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে একটি অন্ধকূপ ছিল, যেটি এখন আর অবশিষ্ট নেই, তা নাহলে আপনাদের দেখাতে পারতাম। থেকে বেরিয়ে আমি এখন চলে যাব, আর এখান থেকেই আপনার ভিডিওটি আমি শেষ করছি। এবং ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।